ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলেছি গরুর মাংসের কোরমা রেসিপি, যা খেতে অসম্ভব বেশি মজা। আপনারা চাইলে ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে এটা খেতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রান্নার সুবিধার্থে আমরা এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। প্রথমে লাগছে রসুনের কোয়া এবং আদা কুচি, একটা টমেটো এবং অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণ এবং পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। পেঁয়াজের পরিমাণ বেশি দেওয়ার কারণ হচ্ছে গ্রেভিটার জন্য। এখন এগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে পরিমাণ মতন গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনার আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে নিয়ে নেবেন গরুর মাংসের পরিমাণটা। তো অর্ধেক পরিমাণ বেটার এখানে ইউজ করব, বেশি অর্ধেক। তো অ্যাড করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া এবং এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ, সরিষার তেল দুই টেবিল চামচের মতো, গরম মশলা। এখন হাতের সাহায্যে খুব ভালো মতো সব কিছু মাখিয়ে নিচ্ছি। মেখে রাখতে হবে এটাকে আধা ঘন্টার জন্য। তো রেস্টে রাখলে পরবর্তীতে রান্নার সময় অনেক বেশি সফট হয় মাংসটা এবং খেতেও দারুণ লাগবে। এ পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে সামান্য কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। অ্যাড করে দিলাম কিছুটা লবণ। এখন আগে থেকে মেখে রাখা মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করা হয়ে গেলে সব কিছু মিশিয়ে নিচ্ছি ভালো মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি তেলটা উপর ভাসতে শুরু করেছে। তেমন পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এই তো দেখতে পাচ্ছেন ভালো মতো সবগুলো তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন এখানে অ্যাড করতে হবে মরিচের গুঁড়া এক টেবিল চামচের অর্ধেক, আর হলুদের গুঁড়া ইউজ করবেন এক টেবিল চামচের অর্ধেকের অর্ধেক, অর্থাৎ বুঝতে পারছেন। তো আমি খুবই সামান্য পরিমাণে এখানে হলুদ ইউজ করেছি, আর কাঁচামরিচের জন্য কিন্তু এখানে অনেক বেশি ঝাল হবে। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দুধ ইউজ করতে হবে। যে কোনো কোরমা রেসিপিতে কিন্তু দুধ ইউজ করতে হয়। তো আমার মাংসের পরিমাণ একদমই কম, সেজন্য আমি এক কাপ পরিমাণ গরুর দুধ এখানে ইউজ করেছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী এখানে দুধ ইউজ করবেন। এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। এই তো বলক আসতে শুরু করেছে এবং তেল উপরে ভাসতে শুরু করেছে। এরপর যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন দশ মিনিট। তো দেখতে পাচ্ছেন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে এবং উপরে তেল বেশি উঠেছে। তো এর কালারটা কিন্তু আরও বেশি ঘন আসবে। তো এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি এক টেবিল চামচের মতো গরুর মাংসের মশলা। এটা না দিলেও কোনো সমস্যা নেই, থাকলে দিবেন। তো এটা দেখতে পাচ্ছেন রান্না কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। তো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।